নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে। এই মুহূর্তে যে পশ্চিমী ঝঞ্ঝার জেরে আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা ছিল, সেই বর্তমান পরিস্থিতি কি রয়েছে এবং বৃষ্টির পরিমাণ বেড়েছে না কমেছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে সাথে গতকাল কিন্তু আমরা যেটা বলেছিলাম, তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু আমাদের আলিপুরের আপডেটে পরিবর্তন আসবে, তা কিন্তু এসেছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে তা কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওতে। এবং এরই সাথে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে তাও কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ সহ বাংলাদেশে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে, একটি পশ্চিমী ঝঞ্ঝা বর্তমানে ঘূর্ণাবর্ত রূপে রয়েছে ইরানের ওপর লোয়ার মিডল ট্রপোস্ফেরিক লেভেলে, এবং এটা কিন্তু সি লেভেলের উপরে রয়েছে। এবং এখানে যেটা বলা হচ্ছে যে এর প্রভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে, বিক্ষিপ্তভাবে বৃষ্টিও থাকতে পারে। তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে হিমালয়ের পশ্চিম ভাগে প্রায় 4 তারিখ অবধি, এখানে যেটা বলা হয়েছে। এবং ফেয়ারলি ওয়াইডস্প্রেড রেনফলও থাকতে পারে। এবং এখানে বলা হচ্ছে 5 থেকে 6 তারিখ অবধি ভারী বৃষ্টি এবং তুষারপাতের সম্ভাবনাও কিন্তু থাকতে পারে, যেটা বর্তমানে বলা হয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদের ওপর। এবং এখানে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি এবং বিচ্ছিন্ন বৃষ্টি থাকতে পারে, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের কিছু জায়গাতে যেটা 4 থেকে 6 তারিখ অবধি থাকবে। এবং এখানে যেটা বলা হচ্ছে বজ্রঝড় থাকতে পারে বৃষ্টির সাথে এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বালতিস্তান, মুজফ্ফরাবাদে এবং হিমাচল প্রদেশে 5 এবং 6 তারিখ অবধি। অর্থাৎ আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা যেটা 5 ও 6 তারিখ অবধি কিন্তু আমরা দেখতে পাচ্ছি থাকার সম্ভাবনা থাকছে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে। এবং এটা কিন্তু ক্রমশ আস্তে আস্তে সরে আসবে আমাদের দক্ষিণ পূর্ব দিকে, যার জেরে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গ সহ আরও বিভিন্ন জায়গাতে। এবং তারই সাথে কিন্তু বাংলাদেশের উপর কিন্তু একটি হালকা নিম্নচাপ থাকবে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে আরও। এবং এখানে যেটা বলা হচ্ছে যে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে, যেটা 2 থেকে 3 ডিগ্রি বাড়বে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 5 দিন। এবং এখানে যেটা বলা হচ্ছে তেমন কোনো তাপমাত্রার পরিবর্তন লক্ষ্য করা যাবে না আমাদের মধ্য এবং পূর্ব ভারতবর্ষে আগামী 3 দিন।
এবং তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে এবং এখানে তাপমাত্রা কমে যাবে, যেটা বলা হয়েছে আমাদের মহারাষ্ট্রের ওপর, যেটা আগামী দুদিনের মধ্যে, এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না। এবং এখানে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না, যেটা গুজরাটের ওপর আগামী 5 দিন। তো তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু মৌসম ভবনের তরফ থেকে এই আপডেট দেওয়া হয়েছে। এবং এখানে যেটা বলা হয়েছে স্থল তুষারপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশ, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতে থাকছে না, মিজোরাম অবধি থাকছে এখানে কিন্তু 3 তারিখ অবধি, অর্থাৎ আজ অবধি কিন্তু থাকার সম্ভাবনা থাকছে। এবং এখানে ঘন কুয়াশার সম্ভাবনা থাকছে কিন্তু যেটা বলা হয়েছে সকালবেলার দিকটাতে এবং রাত্রিবেলার দিকটাতে হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ এবং আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলিতে কিন্তু থাকবে ঘন কুয়াশা। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গে কিন্তু প্রায় 9 তারিখ অবধি কিন্তু দেখা যাচ্ছে এখানে। এবং এখানে আজ কিন্তু কিছু জেলার মধ্যে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা থাকবে, যেটা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই 3 জেলাতে। এবং তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু বলা হয়েছে আগামী 3 দিনের মধ্যে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন না থাকলেও তারপরে দুদিনের মধ্যে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং এখানে কিন্তু তেমন কোনো বিশেষ ওয়ার্নিং জারি করা হয়নি আলিপুরের তরফ থেকে, অর্থাৎ তেমন কোনো সতর্কবার্তা কিন্তু নেই আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে শুষ্ক আবহাওয়া, তার সাথে হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি এবং এপাশে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে কুচবিহার, উত্তর দিনাজপুর এই জায়গাগুলির মধ্যে কিন্তু থাকবে আজ। এবং এখানে কিন্তু যে বৃষ্টির সম্ভাবনা ছিল 7 ও 8 তারিখে, এবার কিন্তু একটু পরিবর্তন এসছে। এখানে কিন্তু শুধুমাত্র 7 তারিখে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে আলিপুরের তরফ থেকে বলা হয়েছে, যেটা দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে। এবার কিন্তু আলিপুর দুয়ারের ওপরও বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু বাড়তে পারে। এবং এখানে কিন্তু দক্ষিণবঙ্গের মতো একই কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে আপডেট দেওয়া হয়েছে, তেমন কিছু বিশেষ পরিবর্তন কিন্তু নেই। এখানে বলা হয়েছে যে আগামী 3 দিনের মধ্যে তেমন কোনো পরিবর্তন না থাকলেও 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমে যাবে তারপরের দুদিনের মধ্যে, যেটা আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে হবে। এবং এখানে আর কিন্তু তেমন কোনো ওয়ার্নিং জারি করা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো আবহাওয়ার কি বদল ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি, আলিপুর বলছে কিন্তু 7 তারিখ থেকে আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকতে পারে এবং তেমনটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তার আগে কিন্তু যদি আমরা দেখি তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, একদমই কিন্তু ড্রাই ওয়েদার লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সব জায়গাতেই। এবং ক্রমশ যদি আমরা 7 তারিখের দিকে আসি, আস্তে আস্তে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বেড়ে যাচ্ছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এপাশে সিকিম থেকে শুরু করে কিন্তু ক্রমশ এপাশে আস্তে আস্তে দার্জিলিংয়ের দিকটাতে বৃষ্টি প্রবেশ করছে, যেটা বর্তমানে লক্ষ্য করতে পারছি আমরা। এপাশে দার্জিলিংয়ে বৃষ্টি প্রবেশ করছে এবং তারপরে কিন্তু ক্রমশ আস্তে আস্তে সময় গড়ানোর সাথে সাথে কিন্তু এপাশে শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি এবং তার সাথে আলিপুরদুয়ার, কুচবিহারের উপরেও কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু আরেকটু এগিয়ে গেলে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে শ্রীরামপুরের দিকটাতে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি গৌহাটি, আসামের দিকেও কিন্তু বৃষ্টি থাকবে এবং ক্রমশ 8 তারিখের দিকে কিন্তু এপাশে সরে যাচ্ছে বৃষ্টিটা, ছিটাফোঁটা বৃষ্টি কিন্তু এপাশে আলিপুরদুয়ারের ওপর থাকবে, তেমন কোনো বিশেষ পরিবর্তন কিন্তু নেই। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি কতটা বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু গতকালের তুলনায় পরিবর্তন কিন্তু আরও লক্ষ্য করা যাচ্ছে, কারণ বৃষ্টির পরিমাণ কিন্তু এবার দেখা যাচ্ছে একদমই কমে গেছে আলিপুরদুয়ারের উপর থেকে, যেটা কিন্তু মোটামুটি প্রায় 4.3 mm বৃষ্টির সম্ভাবনা চলে এসেছে। এবং এপাশে ধূপগুড়ি সাইডে কিন্তু 6 mm বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু দার্জিলিংয়ের সাইডে মোটামুটি 10 মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গের দিকে নেই। এবং এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে কিন্তু যে বৃষ্টির সম্ভাবনা ছিল প্রায় 2 মিলিমিটার 3 মিলিমিটার, সেটা কিন্তু কমে গিয়ে 0.3 মিলিমিটার 0.1 মিলিমিটারে চলে এসেছে, অর্থাৎ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে আগামী কিছুদিন আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে চলেছে, আকাশের পরিস্থিতি কেমন থাকতে চলেছে এই নিম্নচাপের জেরে, পশ্চিমী ঝঞ্ঝার জেরে, সেটা আমরা দেখে নেব। আজ থেকে দেখব কেমন পরিস্থিতি থাকতে চলেছে। তো আজ কিন্তু সারাদিন পরিষ্কার আকাশ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গে। তবে 4 তারিখ রাত্রিবেলার দিকে কিন্তু হালকা মেঘ আসছে এপাশ থেকে কিন্তু, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। এপাশে বিহারের ওপর কিন্তু রয়েছে মেঘটা, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর সকালবেলার দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা মেঘ কিন্তু রয়েছে। তবে আস্তে আস্তে বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাবে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং তারপরে কিন্তু 5 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সকাল 9টার দিকে আংশিক মেঘলা আকাশ এবং তার সাথে কিন্তু এপাশে বাংলাদেশের ওপর কিন্তু বরিশাল, কলাপাড়া এবং এপাশে লালমোহন এবং মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, সেনবাগ এইসব জায়গাগুলিতে কিন্তু ঘন মেঘ লক্ষ্য করা যেতে পারে। এবং ক্রমশ যদি আস্তে আস্তে দেখি তারপরে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং তারপরে কিন্তু আমরা 6 তারিখের দিকে দেখতে পাচ্ছি ঘন মেঘ কিন্তু থাকার সম্ভাবনা থাকছে সকালবেলার দিকটাতে, যেটা কিন্তু এপাশে আমাদের পশ্চিমবঙ্গের কিন্তু দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন লাগোয়া যে জায়গাগুলি থাকছে এখানে কিন্তু দেখা যাচ্ছে ঘন মেঘ কিন্তু থাকতে পারে। বাংলাদেশের দিকেও কিন্তু একই পরিস্থিতি, শ্যামনগরের দিকে ঘন মেঘ, সুন্দরবনের দিকে ঘন মেঘ এবং এপাশে শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর এবং এপাশে আমাদের পশ্চিমবঙ্গের বনগাঁ এবং তার সাথে কিন্তু এপাশে স্বরূপনগর এবং হাবড়া, নগরউখড়া এইসব জায়গাগুলির উপর কিন্তু মেঘ থাকার সম্ভাবনা থাকবে সকালবেলার দিকটাতে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে আকাশ পরিষ্কার হয়ে যাবে। এবং তারপরে 7 তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্তভাবে মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, এপাশে কিছুটা এপাশে কিছুটা, যেটা আমাদের বাংলাদেশের ওপর এবং এপাশে কিন্তু দক্ষিণবঙ্গের ওপর লক্ষ্য করা যাচ্ছে। এবং অপরদিকে যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে কিন্তু মেঘ থাকবে, মেঘলা আকাশ থাকবে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা আস্তে আস্তে চলে আসি তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি প্রবেশ করছে উত্তরবঙ্গে মেঘের সাথে সাথে, এবং আমাদের দক্ষিণবঙ্গে কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে আংশিকভাবে, তেমন কোনো ভারী মেঘের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যেতে থাকি তারপর কিন্তু দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে এবং 8 তারিখ থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকছে এবং তারপরে কিন্তু আবার 11 তারিখ থেকে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা কিন্তু উঠে আসছে দুপুরবেলার দিক থেকে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং 12 তারিখের দিকেও কিন্তু কিছু কিছু সময় আংশিক মেঘলা আকাশ থাকছে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এরপরে যদি আমরা দেখি তাপমাত্রার কতটা পরিবর্তন থাকতে পারে, তাহলে কিন্তু আমরা পাচ্ছি আগামী 10 দিনে তাপমাত্রা কিন্তু 15 ডিগ্রিতে নামবে। এবং বর্তমানে কিন্তু তাপমাত্রা যদি আমরা দেখি তাহলে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা ছিল মোটামুটি 12 ডিগ্রি আজ, অর্থাৎ তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তাপমাত্রা বাড়বে, নামবে, আবারও কিন্তু বাড়বে, এরকমই কিন্তু কিছুদিন থাকবে মোটামুটি এই পরিস্থিতি যতদিন না পৌষ সংক্রান্তি আসছে। এবং এরপরে কিন্তু আর তেমন কোনো আপডেট আমরা পাচ্ছি না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।